পঞ্চায়েত সমিতির দখলকে ঘিরে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ধুমধুমার খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতির মহিলা সভাপতির মাথা ফাটিয়ে দেওয়া হয়। বেশ কয়েকজন পঞ্চায়েত সমিতির সদস্যদের মারধর। তৃণমূলের উভয় পক্ষের জমায়েত পঞ্চায়েত সমিতি অফিসের বাইরে। জমায়েত হঠাৎ লাঠি নিয়ে পুলিশের তাড়া সহ কোনো কিছুই বাদ গেল না এদিন। কিন্তু কেন এই পরিস্থিতি? পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতির মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এদিকে পঞ্চায়েত সমিতির বাইরে দুই গোষ্ঠীর কয়েকশো লোক জমায়েত হয়। এদিন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ ও র্যাফের বাহিনী মোতায়েন করা হয়েছিল পঞ্চায়েত সমিতির অফিস চত্বরে।
কি হয়েছে দাদা? কি হয়েছে দাদা?
দাদা, কি ঘটনাটা ঘটে?
যে আমরা এই খানাকুল পঞ্চায়েত সমিতিতে এক বছর ধরে কোনো জেনারেল মিটিং হয়নি। আজকে হঠাৎ 3 দিনের বা 4 দিনের নোটিশে জেনারেল বডির মিটিং ডাকা হয় এবং আমাদের মহিলাদেরকে ভেতরে অ্যাসাল্ট করে মারে এবং যাকে ডাক্তার মানে রেফার করার জন্য বলছে, সেখানে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে মিটিংটা পোস্টপোন করে নেক্সট একটা ডেট দেওয়া হোক।
লোগোটা নামো। এই যেন দিদি আসো।
কোনো রকম কিছু না করার জন্যে আমরা বাধ্য হয়ে এখান থেকে বয়কট করেছি। যেহেতু পঞ্চায়েত সমিতির রুলস অনুসারে কি আছে ওনারা উত্তর দেবেন, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে গণতান্ত্রিকভাবে যে নির্বাচিত জনপ্রতিনিধিরা, তাদেরকে এই জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়কে ধিক্কার জানাই যে রামেন্দু সিংহ রায় খানাকুল অশান্ত করার জন্যে যত রকম চক্রান্ত করা যায়, খানাকুলের মহিলাকে মেরে তিনি তার স্বার্থ কায়েম করতে চাইছেন।
এই মহেশ নামাও না লোগোটা।
এটা খানাকুলের মানুষ সহ পশ্চিমবাংলার মানুষের জানা প্রয়োজন যে তৃণমূল কংগ্রেসের ভোটে নির্বাচিত হয়ে, যারা মেম্বার হয়েছে তাদেরকে রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা জেনারেল বডির মিটিংয়ের ভেতরে অ্যাসাল্ট করছে, মারছে, গায়ে হাত দিচ্ছে। এবং তারপরেও আমরা করজোড়ে অনুরোধ করেছিলাম যে এই মিটিংটাকে আপাতত পোস্টপোন করা হোক, তারপরে সুস্থ পরিবেশ তৈরি হলে আপনি অবশ্যই মিটিং করবেন, সেই মিটিং আমরা করব। কিন্তু উনি আমাদের কোনো কথা শোনেন না।
কাকে মারধর করেছে? কোন মহিলা?
আমাদের সীতা সাঁতরা আমাদের মেম্বার, আমাদের মামনি দলুই আমাদের কর্মাধ্যক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতির আরও দু একজন, জেলা পরিষদের মেম্বার অর্জুন বরকে মেরেছে, তাকে আমরা তৃণমূল কংগ্রেসের রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা।
কারা কারা মারধর করলো? রুম থেকে আমি নিয়ে এসেছিলাম, এটা হাতটা সরা লালটু,
কারা মারলো?
সভাপতি ম্যাডাম মিটিং করছিলেন, তারপরে ওখানে জোনা দুজনে আমার গেঞ্জি
লালটু হাতটা সরা।
চারজন।
ফেঞ্জি ছিঁড়ে গেছে বলে নাম জানি না, ওনারা এসে ছুটে দাদাকে মারছিলেন, আর আমি
আপনার নাম?
আমরা আটকাতে গিয়েছিলাম, তারা চেয়ার দিয়ে মারছিল,
গিয়েছিলাম আটকাতে, আর উনি একজন চেয়ার দিয়ে দাদাকে মারতে যেয়ে সভাপতি ম্যাডামের মাথায় লেগেছে, তারপরেই আমাকে মারে।
আমাদেরকে মেরে।
আমার সঙ্গে যে ব্যাপারটা ঘটেছিল 11টা, অ্যাপয়েন্টমেন্ট আছে মানে 2 ঘন্টা কি 2.5 ঘন্টা যদি দেখাও, ধরো ফিরতে ফিরতে দুপুর হয়ে যাচ্ছে। তো সেই হিসাবেই সে হ্যাঁ, সেই হিসাবে আমি ওকে বলেছি তাহলে দুপুরে খাবারটা খাইয়ে দেবে। আমি সেই হিসাবেই কথাটা বলেছি।
হিংসার রাজনীতিকে খানাকুলের মানুষ বর্জন করেছে। বিধানসভাতেও এই তৃণমূল কংগ্রেসকে ছুড়ে ফেলে দিয়েছে। এই লোকসভা নির্বাচনেও খানাকুল থেকে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে গেছে। এখন পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতিতে যে লড়াইটা চলছে, আজকে যে মারামারির ঘটনা ঘটেছে, এটা হচ্ছে তৃণমূলের কিছু নেতার করে খাওয়ার বিষয়। কে কতটা ঝাড়তে পারবে, কে কতটা নিজেদের মধ্যে মানে আগাতে পারবে, তার লড়াই, ইগোর লড়াই। এরকম লড়াই আগামী দিনে আরও অনেক দেখতে পাবেন, সবে তো শুরু। আর মানুষ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এর বেশি কি আশা করে? আমরাও আশা করি না। আমরা জানি তৃণমূল কংগ্রেস দলটা কী। আর এরা এই হিংসার বাতাবরণ চারিদিকে ছড়িয়ে দিতে চাইছে। আজকে আমরা দেখছি খানাকুলে হচ্ছে, কিছুদিন আগে আমরা দেখেছি কিছু কাউন্সিলরকেও নিজেরা খুন করেছে, নিজেদের কাউন্সিলরকে নিজেরা খুন করছে। এটা তৃণমূল কংগ্রেসের মধ্যেই হয়।
কেউ কাউকে মারে, ভিডিওতে কমপ্লেন দেবে, তার তোমার
ঠিক আছে, যা হয়েছে কমপ্লেন দেবে, সে তো আইনানুগ ব্যবস্থা হবে। বাইরে 144 ধারার মধ্যে এখানে দুনিয়ার লোক এক হয়ে রয়েছে।